বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কি ভাবছেন, আপু আজকে বিছানায় চলে আসলো কাটাকাটি করতে? সত্যি শরীরটা একদমই চলছিল না, কিন্তু রান্না তো আর থেমে থাকবে না, তাই রান্নার প্রিপারেশনটা বিছানায় করে নিচ্ছি। দাঁড়িয়ে কাজ করার মতো এনার্জিটা ছিল না, তাই বসে বটি দিয়ে কেটে নিচ্ছি। রান্নাঘরেও এত গরম পড়েছে, ফ্যানের নিচে বসে বসে কোটা বাছা করছিলাম। আমার কোন কোন আপুরা আমার মতো অলসতায় ভোগেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, ভিডিওর শুরুতেই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। কি আর বলবো, একই সমস্যা, মোবাইল ইস্যু, সবার ভিডিওতে কমেন্ট করতে পারছি না। আশা করছি সবাই বুঝতে পারবেন, খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু আমার ভালোবাসার আপুদের কমেন্টের রিপ্লাইগুলোও সময় মতো দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করব আমার ভালোবাসার আপুগুলো ঠিক বুঝতে পারবেন, কি তাই না? অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। আজকে আবার কিন্তু আলুর খোসা ভর্তা বানাবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে একটা সময় ছিল এই জিনিসগুলো নিয়ে কখনো ভাবতামই না। জানেন তো, ওই দিন একজন রিলেটিভ জিজ্ঞেস করেছিল আমার খাবার মেনু কী, মানে বাচ্চাদেরকে কি দিয়ে খাইয়েছি। ওই দিনের খাবার মেনুতে ছিল দুন্দুলের খোসা ভর্তা আর সাথে আলুর খোসা ভর্তা। ভাবা যায়, বলার সাথে সাথে উনি বলে উঠল আমি নাকি গরু ছাগল হয়ে গেলাম। হাসবো না কাঁদবো ঠিক বুঝতে পারছিলাম না। আসলে আমার বাচ্চারা এইসবের সাথে একদমই অভ্যস্ত ছিল না। জীবন আমাদেরকে এখানে এনে দাঁড় করিয়েছে। আমরা মালিকের দয়া আলহামদুলিল্লাহ বলে দিনগুলো পার করছি, আলহামদুলিল্লাহ।
আপনাদের সকলের দোয়ায় আর আমার মালিকের অশেষ দয়ায় আমার বাচ্চা দুটো কখনো আমাকে কমপ্লেন করে না, জানেন তো। এটাই হয়তো বা মা হিসেবে আমার সবচেয়ে বড় পাওনা, তাই না? আশেপাশের কে কী বলল সেটাতে তখন আর কান দেই না, কারণ এত বড় প্রাপ্তি হয়তো বা কারো হয় না। এই ছোট ছোট বাচ্চাগুলো আমাকে এইভাবে সাপোর্ট দিচ্ছে, এটাই তো অনেক কিছু। ওরা আমার সাথে সাথে সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। এর জন্যই তো মালিকের কাছে শুকরিয়া জানিয়ে শেষ করতে পারবো না, তাই না? সবাই আমার বাবা দুটোর জন্য দোয়া করবেন, জীবনটা যেন ওরা খুব সুন্দরভাবে পাড়ি দিতে পারে, মালিক যেন ওদের ভাগ্যে ভালো কিছু লিখে থাকেন। এই যে ইউটিউব প্ল্যাটফর্মে অনেক আপুদের মুখে শুনি যে ওনারা ভালোবেসে কাজ করেন, ভালোবেসে এসেছেন। আমি কিন্তু সম্পূর্ণটাই প্রয়োজনের তাগিদে এসেছি, একদম সত্যি কথা, অনেস্টলি বলতে আমার কোনো দ্বিধা নেই। আপনাদের ভাইয়ের মৃত্যুর পর নিজের ব্যর্থতাগুলো যেন মনের মধ্যে একদম কারানার ছিল। আসলে উনি বেঁচে থাকতে আমি কখনো বুঝতে পারিনি যে আমি একজন ফেইলর মানুষ। আসলে ও সব কিছুতে আমাকে এতটা সাপোর্ট দিত, এতটা ভালোবাসতো যে আমি কখনো এই ধরনের চিন্তাই মাথায় আনতাম না। আর এখন বুঝতে পারি প্রতি পদে পদে যে আমি কিছুই পারি না, এটাই বাস্তবতা। মাধ্যমিকের গণ্ডি পেরোনোর আগেই ওর সাথে আমার বিয়ে হয়। আলহামদুলিল্লাহ, এই একুশটা বছর কখনো চিন্তাও করতে হয়নি বাইরে যাওয়ার কথা, বাইরে কাজ করার কথা। সেদিক থেকে আমার কোনো যোগ্যতাও নেই, আসলে কোনো দিন ভাবিও নেই। পারি বলতে এই ঘরের কাজটুকুই হয়তো বা কিছুটা পারি বা চেষ্টা করছি এখনও পর্যন্ত। মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টাটা চালিয়েই যাব। জানি না কতটুকু শিখতে পারবো বা পেরেছি, তাই চেষ্টা করলাম যে এইটুকু দিয়ে যদি কিছু করা যায়। তারপরেই ছোট ছেলেটা একটা চ্যানেল খুলে দিল, শুরু হয়ে গেল আমার ইউটিউবিং যাত্রা। জানি না মালিক আমার ভাগ্যে কি লিখেছেন। এই ছোট্ট যাত্রাপথে আমার আপুদের এত ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তবে প্লিজ আপুরা, আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন আপনাদের ভালোবাসার মাধ্যমে। আপনারা না থাকলে আমি কিছুই না, এখনও কিছু না, ভবিষ্যতে কিছু হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। প্লিজ আমাকে ভালোবেসে আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভালোবেসেই আমার পাশে থাকবেন।
কি তাই না? অবশ্যই এই বোনটার পাশে থাকবেন সবাই। সব সময় হয়তো বা সবার ভিডিওতে কমেন্ট করতে পারছি না, তার জন্য আমি আবারও দুঃখিত। তবে ভালোবেসে প্রতিটা আপুর ভিডিও আমি সব সময় দেখে থাকি। ইউটিউবের প্রতি ভালোবাসার কথা যদি বলেন, তাহলে কিন্তু আমি আপনাদের ভিডিও দেখা অনেক আগে থেকেই ভালোবেসে দেখি। এখন প্রয়োজনের তাগিদে নিজে ভিডিও নিয়ে চলে এসেছি, এটা সত্যি, কিন্তু ভালোবাসাটা অনেক আগে থেকেই ছিল আমার আপুদের প্রতি। আশা করব আমিও আমার আপুদের কাছ থেকে এই ভালোবাসাটা পাবো। যদিও জানি আমার ভিডিওতে নেই কোনো চাকচিক্য, নেই কোনো ভালো উপস্থাপনা, আমি ওইভাবে গুছিয়ে কথাটাও বলতে পারি না, জানেন তো। তাও তো আপনাদের সাথে আমি কথা বলতে পারি। আমি ফেস টু ফেস কারোর সাথে দুই মিনিট কথা দাঁড়িয়ে কথা বলতে পারি না, এটা আমার সম্পূর্ণ একটা ব্যর্থতা। হয়তোবা ভালো গুণ, যে যেভাবে দেখবেন। আজকের যে সময়টা আমরা পার করছি, আমার মনে হয় ফেস টু ফেস কারোর সাথে মনের কথা বলার চাইতে গাছের সাথে বা নিজের সাথে বলাটাই ভালো। সব চাইতে ভালো আমার আপুদের সাথে বলা, কি তাই না? ভিডিওর এ পর্যায়ে এসে আমার আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি জানি না এখনও পর্যন্ত কোন আপুরা আমার সাথে আছেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাওয়ার অনুরোধ রইল এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন, তাহলে যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। এই শেয়ারের মাধ্যমে কিন্তু পারেন আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে। প্লিজ আপুরা আমাকে মন থেকে সাপোর্ট করে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করবেন। আশা করছি সবাই আমার প্রয়োজনীয়তা বুঝতে পারবেন। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আজকে ভিডিও রিলেটেড কিছুই বলা হলো না। দেখলেন তো, বিছানায় বসেই কোটা বাছা শেষ করে রান্না করে নিলাম। আজকের রান্নাতে ছিল বরবটি আলু দিয়ে শুটকি, সেই সাথে আলুর খোসা ভর্তা আর ডাউল। মাঝখান দিয়ে দেখলেন তো আমার ছোট্ট বাবাটা চা বানিয়ে নিয়েছে। চায়ের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন।
সবসময় তো আমার বড় বাবার রান্নাটাই দেখেন, আজকে না হয় ছোটোর জনেরটাও উপভোগ করলেন। অবশ্যই কিন্তু বড় জনের মতো ছোটো জনের প্রশংসাটাও করবেন। তারপর ফ্যান পরিষ্কার করলাম, বিছানা পরিষ্কার করলাম। এই যে হাঁড়ি পাতিলগুলো, এখানেও কিন্তু একটা ত্রুটি হয়ে গেছে। আমি কি দিয়ে পরিষ্কার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন ছেলে বাসায় ছিল না, যার জন্য ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে আমি পেস্ট দিয়ে মাখিয়ে রেখে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই টিপসটা কিন্তু দুর্দান্ত কাজের, চাইলে আপনারা ফলো করতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে টিপসটি। ভিডিওতে অনেক কিছু বলেছি, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়া সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।